কিরে জমির দালাল, কি খবর তোর, কেমন আছিস? তুই রাজু খাটাস ভুল কথা বললি। তোরে আমি শুরুতেই স্মরণ করাই দিচ্ছি যে আমি কোনো জমির দালাল না, আমি হচ্ছি ভূমি বিশেষজ্ঞ। আরে হইছে, খামাহা স্মরণ করাই দিতে হবি না নে। আমার কাছে ওই জমির দালালও যা, ভূমি বিশেষজ্ঞ তা। না, তোর সাথে কথা বলে আসলে পারা যায় না, তুই আসলে মানুষই না। তা বল, এতদিন পরে কি মনে করে আইসি? তো আইসি, একটা কামে আইসি, খামাহা আসি নেই। তুই শোন, আমার বাড়ির পাশে একজন একটা জমি কিনছে। জমি তো কিনছে ভালো কথা, কিছুদিন পরে আর এক লোক দাবি করতেছে কি ওই জমি নাকি তার। প্রমাণ চাওয়ার পরে ওই লোক প্রমাণ দেছে তার নামে ওই জমি রেকর্ড করা আছে। এখন তুই ক, দলিল যার নামে আছে সে কি মালিক, নাকি যার নামে রেকর্ড করা সে মালিক? জটিল সমস্যা দেখতেছি, তয় সমাধান আমার কাছে আছে। জটিল হলেও এটা তত জটিল কিছু না। জমির প্রকৃত মালিক নির্ধারণে দলিল এবং রেকর্ডের উভয়ের গুরুত্ব রয়েছে সত্য, তবে দলিলের ভিত্তিতে মালিকানা অধিকতর গ্রহণযোগ্য। শুধু রেকর্ড থাকার কারণে কেউ জমির একচ্ছত্র মালিক দাবি করতে পারে না। ওরে আমার আল্লাহ, এদেই তুই সব আমাকে পক্ষের কথা করছিস। তুই কি বানাই সানাই করছিস আবার সান্ত্বনা দেওয়ার লেগে, নাকি সত্যি সত্যি করছিস? আরে না রাজু খাটাস, তুই আমার সাথে মস্করা করতেছিস আর আমি তোর সাথে মস্করা করব এমন মানুষ আমি না। কারণ জমি নিয়ে যখন কথাবার্তা আমি বলি তখন সেটা প্রফেশনালি আইনের দিক থেকে আইন মেনে বলি। তাহলে তো ভালোই হলো, আমিও ক্লিয়ার হলাম, আর যে অডিয়েন্সরা এই ভিডিও দেখতেছে তারাও ক্লিয়ার হলো যে তুই যা বলতেছিস তা হচ্ছে আইনের দৃষ্টিকোণ থেকে সঠিক কথা বলতেছিস, আর আমি যা করতেছি এটা হচ্ছে ফাইজলেমি। তা বল, এই জমি সংক্রান্ত বিষয়টা নিয়ে বিস্তারিত বল। ধরেক একটা জমির আগের মালিকের নামে CS, SA এবং RS record ছিল। হয় হয়, তুই কইছিস আমি ধরছি, তারপরে ক। চুপ শালা, কথার ভিতরে বাম হাত ঢোকাবি না, যা বলি তাই শোন। সেই মালিকের কাছ থেকেই এক ব্যক্তি 20 বছর আগে দলিলের মাধ্যমে জমি কিনেছেন। পরে তিনি হয়তো বিদেশে চলে গেছেন বা জমির তদারকি করতে পারেননি। তার অনুপস্থিতির সুযোগ নিয়ে পাশের বাড়ির মালিক ক্ষমতার অপব্যবহার করে বিএস জরিপে জমিটি নিজের নামে রেকর্ড করে নিয়েছেন। হয়, এ তো আমাগো কাহিনীর মতো কাহিনী। তয় আমাগোটা হচ্ছে পরে রেকর্ড হয়েছে, আর এই গল্পের ব্যক্তিটা হচ্ছে আগে রেকর্ড হয়েছে। তারপর কি হলো ক ক।
এখন আসি গুরুত্বপূর্ণ অংশে। দলিলের চেয়ে রেকর্ড কখনোই বেশি গুরুত্বপূর্ণ নয়। রেকর্ড কেবল সরকারি ব্যবস্থাপনায় নাম অন্তর্ভুক্তির একটি প্রক্রিয়া, যা ভুল হতে পারে, কিন্তু দলিল এইটা হলো বিক্রয় চুক্তির বৈধ প্রমাণ। সুতরাং জমির মালিকানা নির্ধারণে দলিলের ভিত্তি শক্তিশালী এবং নির্ভরযোগ্য। যিনি দলিলের মাধ্যমে জমি ক্রয় করেছেন তিনিই আইনের চোখে প্রকৃত মালিক, যদিও রেকর্ড অন্য কারো নামে হয়ে থাকুক, সমস্যা নাই। যাক বন্ধু, তোর কথা শোনার পরে আমার বুকের পড়তে মনে হচ্ছে 5 মনে একটা পাথর নেমে গেল। কারণ ক, তুই কি খাবি? তোরে কি খাওয়াবো? মিষ্টি খাবি না কোল্ড ড্রিঙ্ক খাবি? শালা কিপটেমি করিস আমার সাথে, আমি যাতে এইগুলো না খেতে পারি সেই জন্যই তুই আমারে এইগুলো খাওয়ার অফার করতেছিস। আরে তুই তো ভালো করেই জানিস যে আমার ডায়াবেটিস। না বন্ধু না, তুমি ভুল বুঝলে, কারণ ডায়াবেটিস এখন বড় কোনো রোগ না, এই রোগের সহজ সমাধান আছে। মাত্র 1 মাসের ভেতরে ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়া যায়। আমি তো মনে করছিলাম তুই ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পাইছিস, তাই আর কি তোরে অফার করলাম। জানা ছিল না যে তুই এখনো ওই ডায়াবেটিসে ভুগতেছিস। কি বলিস রাজু খাটাস, ডায়াবেটিস 1 মাসের ভিতরে ভালো হয়ে যায় কেমন বালায়? আমার তো জানা নাই, আমরা ক। জ্ঞানী মানুষ হয়ে এখনো কিছু জানিস নে, খোঁজ খবর রাইস নে, খুবই দুঃখজনক ব্যাপার। শোন, ডাক্তার জাহাঙ্গীর কবির আছে না, তার সাথে যোগাযোগ কর, বুঝছিস? সে তোরে ডায়েট দিবে নে, কিছু নিয়ম কানুন দিবে নে, তুই তারে ফলো করলি, সেগুলো ফলো করলি আর কি, তুই 1 মাসের ভিতরে সুস্থ হয়ে যাবি। গরুর মাংস আর বিরিয়ানি দিয়ে পেট ভরে খাবি তুই, কোনো বাধা নাই, কিন্তু ওই ডায়েট মানতে হবে। ধন্যবাদ বন্ধু রাজু খাটাস আমার এই বিষয়টি জানানোর জন্য। আমি কালকেই জাহাঙ্গীর কবিরের সাথে দেখা করতেছি। হয় দেখ কর, তাই আজকে আমি যাই, পরে অন্য আরেকদিন কোনো বেজাল টেজাল হলি তোর কাছে আবার আসবানি। হ্যাঁ, ভালো থাকিস।